সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, তো এই গুরুত্বটা সময়কে নয় জীবনকে দাও। কারণ সময় হয়তো আজ খারাপ আছে, একদিন ঠিক পরিবর্তন হয়ে যাবে, ভালো সময় আসবে, কিন্তু জীবন আজ আছে কাল নাও থাকতে পারে। তাই জীবনটাকে না বেশি গুরুত্ব দাও, কারণ জীবনের মূল্য অনেক বেশি। হ্যালো গাইস, আমার নতুন আরেকটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজকে ব্লগটা একদম সকাল থেকেই শুরু করছি। দেখো ঘুম থেকে তো উঠেছি, উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি আগে জল খাবার বানাতে। আজকে জল খাবারে হচ্ছে আলু ভাজা আর নারকেল। আলুটা ভেজে নিয়েছি, তারপর চলে এলাম ব্রাশ করতে। ব্রাশ করে বানাবো চা, কারণ চা ছাড়া সকালটা একদমই জমে না। শীত, গ্রীষ্ম, বর্ষা সারা বছরই বাড়িতে সকাল হলেই চাটা হয়। আর চা হচ্ছে আমার জীবন বলতে গেলে। সকালে চা না খেলে একদমই যেন কাজ করতে ইচ্ছে করে না। আর কর্তা এদিকে আমার পেছনেই লাগতে শুরু করবে যে চা খেয়ে খেয়ে তুমি পুরো মানে খিদেটাকে কমিয়ে ফেলছো, চা খেলে নাকি খিদে কমে যায়। এটা তোমরা কেউ জানো? আমাকে একটু কমেন্ট করে জানিও তো, সকালবেলা চা খেলে নাকি খিদে কমে যায়। আমি তো বুঝতে পারি না, আমি তো রোজই দিয়ে চা খাই, তবুও তো দেখছি বেশ ভালোই খাওয়া দাওয়া করি, অনেকগুলো করে খাই, তবুও আমার কর্তা আমাকে বলে নাকি আমি চা খাই বলে খেতে পারি না। তো এটা কতটা সত্যি মিথ্যে আমি জানি না। তবে আমার চা হয়ে গেছে, এদিকে টিফিনেও রেডি করে দিয়েছি ছেলের জন্য। দেখো কৌটোতে করে আলু ভাজা দিলাম আর মুড়ি নারকেল দিয়ে দিলাম, দিয়ে এখন বের করে বসেছি চা খেতে। চা খেয়ে তারপর চলে এসেছি সোজা চালটা ধুয়ে এখন হচ্ছে জলে ভিজিয়ে দেবো, কারণ ভাত বসিয়ে দিতে হবে, নাহলে সকালে ছেলের দশটায় স্কুল, গাড়ি মানে টাইম ধরতে পারবো না। ওই জন্য সকালবেলাটা খুব খুব ব্যস্ত থাকে। আমি ভাতটা বসিয়ে দিয়ে এদিকে চলে এসেছি স্নান করব। স্নান করে তারপরে যাব রান্না, বাকি রান্নাগুলো করব। আগে স্নানটাই করে নিই। কি আসলে জানো তো, সকালবেলা উঠে স্নান করে তারপরে আর গিয়ে রান্না করতে অনেকটা লেট হয়ে যাবে। ওই জন্য কী করি, রান্নার কাজটা কিছুটা এগিয়ে দিয়ে এসে তারপর স্নানটা করি আর কি, এরকমই করি আর কি। তো মোটামুটি স্নান হয়ে গেছে, আর এখন একটু ময়শ্চারাইজার লাগিয়ে সিঁদুরটা পরে ঝটপট করে নিচে যাব। আর সবচেয়ে সহজ ব্যাপার কি, আজকে দুপুরে আর সেরকম কিছু রান্না করতে হবে না। কালকে দুপুরে যে মাছের ঝোল ছিল ওটাই আজকে বের করে নেব। আর এদিকে ভাতটা হয়ে গেলে ওই মাছের ঝোলটা বের করে গরম করে দিলে ছেলের মোটামুটি হয়ে যাবে। দুপুরে মানে রান্না বলতে ছেলের জন্য এইটুকুনি। যেহেতু ছেলের জন্য রান্নাগুলো হয়ে গেছে, তাই চলে যাচ্ছি পুজো করতে। পুজোটা করে নেব। সকালে তো স্নান করে পুজো করতে পারিনি, রান্না করতেই চলে গেছিলাম। তারপরে এসে এখন পুজো করে এসেই ছেলের মানে পড়াগুলো একটু ধরছি আর কি, যাতে ক্লাসে পড়াগুলো জিজ্ঞেস করবে তখন বলতে পারে, ওই জন্য ধরছিলাম পড়াগুলো। তারপর ও যাবে স্নান করতে।
আর আমি সেই ফাঁকে ওর জন্য টিফিনটা বানিয়ে নেব। আজকে টিফিনে সেরকম কিছু না, ওই সুজি আর চালের গুঁড়ো দিয়ে একটুখানি সবজি দিয়ে একটা রুটির মতো বানিয়ে নেব, ওটাই দিয়ে দেবো। ও দুপুরের বিশেষ করে টিফিনগুলোতে না মুড়ি একদমই খেতে চায় না, ভাত খেয়ে তো যায়, ওই জন্য টিফিনে আর মুড়ি খেতে চায় না। কিছু বানিয়ে দিই, নাহলে ফল, কখনো বা আবার বিস্কিট, কেক এইরকম কিছু দিয়ে দিই, দিলে ওর হয়ে যায়। আজকে এই গোলা রুটির মতো করে দিয়ে দিচ্ছি, ওটাই হলেও হয়ে যাবে। ওর সঙ্গে একটু সস দিয়ে দেবো, বেশি দেবো না, ছোটো ছোটো রুটি দুটো দিয়েছি আর একটু সস দিয়ে দিয়েছি। ছেলে খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে, তারপর আমি এসেছি বেগুন পোড়া করতে। একটু আগে বললাম না যে দেখো সময়ের চেয়ে জীবনের মূল্য বেশি। দেখো সময় হয়তো আমার কাছে আজ আছে, কাল থাকতে নাও পারে, তো আমার বেগুন পোড়া খাওয়ার ইচ্ছেটা হয়তো আর পূরণ করতে পারবো না, ওই জন্য বেগুনটা পোড়া করে খেয়ে নেব। এই শীতটা চলে গেলে আর বেগুন পোড়া খেতে ভালো লাগবে না, ওই জন্য এই বেগুনটা পুড়িয়ে খাবো। আর এদিকে দেখো সন্ধেবেলা একদম চলে এসেছি পিঠে বানাতে। সত্যি শীতটা আজ আছে, কাল তো চলেই যাবে, তাই না বলো? আমি একটু আগে বললাম না, জীবনে যা কিছু করতে ইচ্ছে করবে সেটা তুমি কালকের জন্য করার জন্য একদম ভেবে রেখে দিও না কালকে করব। যেটা যখন ইচ্ছে হবে তখনই করে কেন, কারণ জীবনের মূল্যটা সবার জন্য অনেক। তো জীবনটা যেটুকু আছে সেটুকুকে উপভোগ করার জন্য সেটাই মানে সময়টাকেই কাজে লাগাও। তো আমার ইচ্ছে হলো শীতটা চলে যাওয়ার আগে আরেকবার পিঠে বানিয়ে খাই, তা আজকে আবার একবার পিঠে বানিয়ে নিলাম। ভিডিওটা এই অবধি, আবার দেখা হবে নতুন।